এই টমেটো সিজনে চাইলে কিন্তু অনেক সুন্দর অর্গানিকভাবে বাসায় বানিয়ে নিতে পারেন টমেটো সস। যারা টমেটো সস অনেক পছন্দ করেন, তারা সহজে এইভাবে আমার রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি পুরো রেসিপিটি দেখবেন। আমি এখানে লাল লাল দেখে 3 কেজির মতো টমেটো নিয়েছি। একবার লাল দেখে নিতে হবে। আমি ভালো করে পরিষ্কার করে টমেটোগুলা এখন বোটা ছাড়িয়ে নিব। তো আমি এখন এখানে চার টুকরা করে নিব, আর ভিতরে যে সাদা অংশটা আছে অবশ্যই এটা কিন্তু ফেলে দিবেন। আপনাদের হাতে সময় থাকলে এটা কিন্তু ভিতরে সাদা অংশটা ফেলে দিতে হবে। তো আমি এখানে চারটা টুকরা করে নিয়েছি। আর এই টমেটোগুলো এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে আমি এটা সিদ্ধ করে নিব। আর টমেটোটা বেশিক্ষণ ধরে সিদ্ধ করা যাবে না, বেশিক্ষণ ধরে সিদ্ধ করলে কালারটা কিন্তু ফ্যাকাশে হয়ে যেতে পারে। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আমি যেহেতু টমেটোতে পানি আছে, পানি বের হবে, সেজন্য আমি এখানে আধা কাপের মতো আমি এখানে পানি দিয়েছি। পানি দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আর এখানে আমি কোনো ধরনের আদা, রসুন বা পেঁয়াজ ইউজ করছি না। অনেকে কিন্তু আদা, রসুন, মরিচ, দারচিনি এগুলো ইউজ করে। আমি যেহেতু সহজভাবে টমেটো সসটা আজকের রেসিপিতে বানাবো, তো এভাবে বানালে আমার মনে হয় যে অনেক সহজ হবে। আমার টমেটোটা নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে কিন্তু তলায় লেগে যাবে বা পোড়া একটা গন্ধ হয়ে যাবে। চারপাশে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। টমেটোটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে টমেটোটা ঠান্ডা করে নিব। অফ ক্যামেরাতে আমি টমেটোগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা চালনি দিয়ে আমি ভালো করে ছেলে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, ব্লেন্ডার করলে এটা টেস্টটা ঠিক মতো থাকে না। তো আমি এভাবে চালনি দিয়ে আমি ভালো করে চেলে নিব। টমেটো থেকে পিউরি বের করে নিব। তো এখন চলে যাচ্ছে মূল রেসিপিতে। আমার এখানে লাগছে 3 কেজির জন্য আমি নিব 1 কাপের মতো চিনি, আর এখানে নিচ্ছি আধা কাপের মতো ভিনেগার। আমি এখানে চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। আর এখানে উঁচু করে 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে দিব। আর এখানে আমি কোনো ধরনের পেঁয়াজ বা দারচিনি, রসুন, আদা ইউজ করি নাই। এখন আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। অনেকে পেঁয়াজটা ইউজ করে, এতে কিন্তু উপরে উপরে একটা প্যাকাশে ভাব চলে আসে। তো নাড়াচাড়া করে দিব। আমি এখানে এখন দিয়ে দিব। নাড়াচাড়া করার পরে আমি একটা ফ্রিজে নিয়ে দিব। আমি দেখব যখন উঠে চলে আসে তখন বুঝবো যে আমার এটা পুরোপুরি হয় নাই। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, আধা কাপের মতো আমি এখানে ভিনেগার ইউজ করেছি 3 কেজি টমেটোর জন্য।
এখন আমি একটু নিয়ে দেখছি আমার এটা পুরোপুরি হয় না এটা। এখন আমি এখানে দিব 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার আর 1.5 চামচের মতো পানি দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিব। আর এই মিশ্রণটা আমি টমেটোতে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে অ্যারারুট ইউজ করতে পারেন। আমার যেহেতু বাসায় অ্যারারুট ছিল না, সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। কর্নফ্লাওয়ারটা ইউজ করার সময় অবশ্যই কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু দলা দলা হয়ে থাকবে টমেটোটা। আর এখানে আমি কোনো ধরনের কেমিক্যাল ইউজ করি না, আমি এখানে সম্পূর্ণ অর্গানিকভাবে টমেটো সসটা বানিয়েছি। তো হয়ে গেছে আমার টমেটো সসটা, অনেক সুন্দর কালার এসেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।